জমিনে অনেক বড় বড় ডাক্তার কবিরাজ হয়েছে, সব ডাক্তারের চিকিৎসা নেবা, সব কবিরাজের চিকিৎসা নেবা, কিন্তু আপনার আমার কলবের গুনাহ দূর হবে না। কলবের গুনাহ দূর হবে আমার আল্লাহ পাকের জিকিরের মাধ্যমে। চিল্লায়া বলেন না ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার যে বান্দা মহব্বত নিয়ে ওলি আল্লাহর সোহাব্বত নিয়ে মাহফিলে বসবে, ওই বান্দা যদি গুনাহ নিয়ে মাহফিলে আসে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কথা দিলাম, আমি আল্লাহ কথা দিলাম, গুনাহ নিয়ে যদি মাহফিলে আসে, এই বান্দাকে বেগুনাহ মাসুম বানিয়ে বাড়িতে ফিরিয়ে দিব। চিল্লায়া বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আসি না তামসা না, সকলে মহব্বতে এ বিসমি জাতের জিকির পড়েন, আল্লাহ, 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 আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম আসে না নয়নে, আমার বলে ভাই মুর্শিদকে মোহনে। আল্লাহ, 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 আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম আসে না নয়নে, আমার বলে ভাই মুর্শিদকে মোহনে। আল্লাহ, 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 আল্লাহ। আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, যত কাঁদাও কাঁদব গো আমি জনমের মতো। আল্লাহ, আল্লাহ। লোক সমাজে যাই যাই বলুক, লোক সমাজে যাই যাই বলুক, ছাড়ব না প্রেম জীবনে, আমার বলে ভাই মুর্শিদকে মোহনে। আল্লাহ, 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 আল্লাহ। রঙ মহলে থাকো গো তুমি পালঙ্গে শুইয়া, কোন সন্ধানে মন চোরা ঢুকিল আসিয়া। আল্লাহ, আল্লাহ। রঙ মহলে থাকো গো তুমি পালঙ্গে শুইয়া, কোন সন্ধানে মন চোরা ঢুকিল আসিয়া। আল্লাহ, আল্লাহ। দুয়ারে প্রহরী তৈয়া প্রবেশ করলো কে মোহনে, নি দেখা হইব গো মুর্শিদ জীবনে। আল্লাহ, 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 আল্লাহ। মুর্শিদ কইয়া যাও, যাইবার কালে লইয়া যাইবানি। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আপনার গায়ের চাদর খানি, আপনার গায়ের চাদর খানি আমারে দিবানি। মুর্শিদ কইয়া যাও, যাইবার কালে লইয়া যাইবানি। আল্লাহ, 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। একটি জবান বন্ধ থাকবে না গো, সকল জবান খুলে বলেন না মারহাবা, মায়ার সুরে বলেন না ইয়া ওলি আল্লাহ, উচ্চ জবান খুলে বলেন না ইয়া রাসূলুল্লাহ। যাই হোক, আমি বক্তা না, আপনাদের কাছ থেকে দোয়া নেওয়ার জন্য এসেছি। আমার প্রাণপ্রিয় উস্তাদ হযরত মাওলানা আব্দুল মুকিত শামসুন আল কাদেরী সাহেব, আমি আপনার কাছ থেকে দোয়া নেওয়ার জন্য এসেছি। আমার সামনে উপস্থিত রয়েছেন হযরত মাওলানা আবু সাইম সিরাজি সাহেব, আরো আছেন আমার বাবাজি পীরে তরিকত রহমানের শরীয়ত, উনি অনেক সুন্দর আলোচনা করেন। যাই হোক, আমি আপনার সামনে যাই বলেছি, আমার জবান দ্বারা, বক্তব্য দ্বারা, ব্যবহার দ্বারা কষ্ট পেয়ে থাকলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ও জবান সামনে রয়েছেন, হুজুর আলোচনা করবে, আমি আর সামনে যাব না। একটা কথা বলি, বাবা, রাস্তাঘাটের দোকানপাটে সময় নষ্ট করবেন না বাবাজি। আজকে জান্নাতের বাগান সাজানো হয়েছে, আলেমরা এসেছে, আপনারা বয়ান শুনবেন। কারণ আল্লাহর হাবিব বলেন, যে বান্দা হেঁটে হেঁটেই মাহফিলে চলে যাবে, তার প্রতি তিনটা রহমত শুরু হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। এই কথাটা বলে শেষ করে দিই। বলে দিয়েছেন, তিনটা রহমত শুরু হবে। যে মানুষটা কষ্ট করে হেঁটে হেঁটে জান্নাতের বাগানে আসবে, মাহফিলে আসবে, তার জন্য তিনটা রহমত হবে। সুবহানাল্লাহ বলতেন না? কয়টি রহমত বাবাজি? তিনটা রহমত। এটা বলে শেষ করে দিচ্ছি। তিনটা রহমত আসলে আপনার লাভ না লস, এটা জানেন। আসলে তিনটা রহমত দিব। গভীর মনোযোগ। এ আমার বালাকোটের বাবাজিরা, ও মুরব্বী আব্বাজিরা গো, আমার আল্লাহর হাবিব।